আসসালামু আলাইকুম, কৃষি টিভির আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে আমার sadbagan এ যে সফেদা গাছ, সেই সফেদা গাছের প্রচুর পরিমাণে ফুল আসছে। তো এই সফেদা গাছের ফুল আসার পরে আপনারা কি সমস্যার সম্মুখীন হন এবং কি ধরনের পরিচর্যা করা দরকার সেই বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, কয়েকটি পর্বে আমরা এই সফেদা গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকটি পর্বই আপনারা দেখবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে এবং এই ফুলগুলো কিন্তু গাছে অনেক সময় দেখা যায় যে টেকে না। এই যে দেখেন, তো এইগুলো না টেকার কারণ কি? দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু আপনার মিলিবাগের আক্রমণ হয়েছে, মিলিবাগ কিন্তু হয়েছে। এই যে সাদা সাদা দেখছেন না, এগুলো মিলিবাগ। এই মিলিবাগের কারণে কিন্তু ফুল ঝরে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার মিলিবাগ দূর করার জন্য কি করবেন, যে ডিটারজেন্ট বা সাবানের যে পানি সেটা গুলে আপনার স্প্রে করবেন, তাহলে দেখবেন যে মিলিবাগ চলে গেছে। ধন্যবাদ।